সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের টপিক হলো ঘাস। যারা দুইটা চারটা পাঁচটা গাড়ল পালেন, অনেকে আবদ্ধ অবস্থায় পালন করেন, তাদের জন্য নেপিয়ার ঘাস লাগাইছেন, কিন্তু নেপিয়ার ঘাসের পাতাগুলো খাচ্ছে, গোড়াটা খাচ্ছে না। এখন আপনার যদি মেশিন না থাকে তাহলে এই গোড়ার ঘাসটা, মোটা ঘাসটা খাবে না। আর মেশিনে যদি এটা কেটে দেন, এটা কিন্তু আখের মতো মিষ্টি, খুব সুন্দরভাবে খায়। এটা আমরা মেশিন ভাব মেশিন দিয়ে সুন্দরভাবে কেটে দিই। আর গাজীপুরের এক ভাই ই করছিল, এই দেখেন, এইটাকে ঢাকায় ভুটানি ঘাস বলে অথবা জার্মানি ঘাস বলে। দেখেন এই ঘাসটা, এই ঘাসগুলা পানিতেও হয়, শুকনাতেও হয়, খুব সুন্দর হয়। যদি খালি শুকনাতে একটু পানি দিয়া একটু সার দিবেন, দেখবেন খুব সুন্দর হয়। আর পানিতে কিছুই লাগে না, পানিতে অটোমেটিক খালি কোনো রকম নিয়ে খালি লাগাই দিবেন একটু, তারপর দেখবেন আশেপাশে ছায়া গেছে, একদম ভরে গেছে। এটাকে জার্মানি ঘাস বলে, আবার কেউ এটাকে এই যে আমাদের এই এই সাইডটা এটাকে ভুটানি ঘাস বলে। এটা অটোমেটিকলি জঙ্গলে পানিতে পানিতে বেশিরভাগ হয়ে থাকে, একদম গাদা দিয়া। যত কাটবেন তত হবে, যত কাটবেন তত হবে। এই যে দেখেন, এই যে কেটে কেটে বোঝা করে নিয়ে যাওয়া হচ্ছে খামারে। এই দেখেন, এটার সাথে কিছু মালঞ্চা আছে, ওই যে ভুটানি ঘাস দেখেন, জার্মানি ঘাস যেটাকে বলে, এটা প্রচুর পরিমাণের হয়। এই ঘাসটা গাড়ল খুব পছন্দ করে। আবদ্ধ অবস্থায় যারা পালন করেন নিয়ে দিবেন, দেখবেন সম্পূর্ণটা খেয়ে ফেলবে। তা যারা নেপিয়ার ঘাস লাগাবেন অবশ্যই মাথায় রাখবেন যে গাড়লের জন্য নেপিয়ার ঘাস হলে কেটে দিতে হবে মেশিন দিয়ে। মেশিন দিয়ে কেটে না দিলে তখন এই দেখেন এগুলা বিশাল বড় বিল, বিলের মধ্যে মনে করেন এগুলা মানে এই ভুটানি ঘাস হয়ে আছে, এগুলা কেটে কেটে নিয়ে যাচ্ছে গরুর জন্য। আর এইদিকে ঘাস বিক্রি হয় একদম বিঘা, এক বছরের জন্য চুক্তি। এক বছরে মনে করেন আপনার যা ঘাস হবে কাটবে, নিয়ে যায় খাওয়াবে গরুকে। এই যে এরা এগুলাকে কিনে রাখছে, এগুলা নিয়ে যাচ্ছে এখন গরুর খামারে। এই গরুর খাবার এগুলা, এই যে এই ভাই গরুর খামারে কাজ করে। আর এই যে আমাদের ইগুলাও খুব সুন্দর খাচ্ছে, দেখেন মাশাল্লাহ দিলে। আমাদের গারলগুলাও খুব সুন্দর খাচ্ছে। এই যে দেখেন, এই যে ভুটানি ঘাস এখানে আছে, এই যে এই ফাঁকে আছে দেখেন, এই ভুটানি ঘাস, হেলঞ্চা, মালঞ্চা, এগুলা হলো গারলের খাবার, খুব সুন্দর খায়। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
তারপরে নোটিফিকেশন বেল অপশনটি অল করে দিবেন, তাহলে আমাদের তথ্যপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে আমাদের নোটিফিকেশন চলে যাবে, এই ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। আর এই যে দেখেন এখন মাশাআল্লাহ দিলে এখন একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দেখেন ঘাস খুব সুন্দর ঘাস হয়েছে। এখন বেশি টাইম লাগে না, দেখা গেল যে সকালে দুই থেকে আড়াই ঘন্টা আর বিকেলে এক থেকে দেড় ঘন্টা। দেখেন প্রত্যেকটা খেয়ে ফুল হয়েছে, প্রত্যেকটা খেয়ে ফুল হয়েছে। এখন মনে করেন আপনার এদেরকে এরা এখন চলে যাবে কিছুক্ষণের মধ্যে। দেখেন একদম ফুল খেয়ে ফুল হয়েছে, টাইট, প্রত্যেকটাই টাইট হয়ে গেছে। আর হলো যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ইনশাল্লাহ খুব ভালো মানের গাড়ল পাবেন। প্রেগনেন্ট গারল, ক্রস গারল, হাই ক্রস গারল, অরিজিনাল গারল, বাচ্চাসহ গারল। তারপরে বাচ্চা আমরা বিক্রি করি না, অ্যাডাল্ট গারল, এই যে পাঠা গারল, এগুলা পাবেন আমাদের কাছে। ইনশাল্লাহ খুব ভালো মানের গারল পাবেন। আর দোয়া রাখবেন সবাই আমাদের জন্য। আপনাদের কাছে দোয়ার প্রার্থী আমরা, আমরা যেন এই আপনাদের মাঝে খুব ভালো সুন্দর ভিডিও দিতে পারি। অবশ্যই ভিডিও দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, শেয়ার করবেন। এই হলো কথা। আর ঘাস আপনি যেটাই লাগান, যদি কেটে দেন, মেশিনে কেটে দিতে পারেন, তাহলে আপনার জন্য ভালো, তাহলে আপনার জন্য ভালো। এই দেখেন এগুলো সব ভুটানি ঘাস, এই ঘাসগুলা খায়, প্রচুর খাওয়া খায়, এটার ভিতরে একবারে পানিতে নেমে খায়। আল্লাহ হাফেজ।